আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানব কিভাবে নতুন বেতন কাঠামোতে ফিক্সেশন করা হয়। বেতন ফিক্সেশনের দুইটা পদ্ধতি আছে, এর মধ্যে আমরা আজকে ইনক্রিমেন্ট ফ্যাক্টর যে পদ্ধতি আছে এটা নিয়ে আলোচনা করব। তো এই পদ্ধতিতে বেতন ফিক্সেশন করতে হলে প্রথমে আপনাকে ইনক্রিমেন্টের মূল বেতন কত এবং স্কেল শুরুর মূল বেতন কত এটা জানতে হবে। অর্থাৎ আপনার যদি অষ্টম গ্রেডের চাকরি করে থাকেন,
আপনার বেসিক যদি হয় 34,010 টাকা, এটা উদাহরণস্বরূপ ধরা যাক, আপনি অষ্টম গ্রেডে চাকরি করতেছেন, আপনার শুরুর যেই বেসিকটা আছে এটা 23,000 টাকা এবং আপনার ইনক্রিমেন্ট যোগ করার পরে আপনার বর্তমান বেসিক হয়েছে 34,010 টাকা। তাহলে আপনার এই 34,010কে আপনার 23,000 দিয়ে ভাগ করতে হবে। 23,000 দিয়ে ভাগ করলে যা আসবে এটাই হবে আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টর। যদি 34,010কে 23,000 দিয়ে ভাগ করি তাহলে আসে 1.4787। তাহলে 1.4787 এটাই হলো আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টর। এখন নতুন পে স্কেলে যদি আপনার 23,000 টাকা যে স্কেলটা আছে এটা ধরেন আমি স্বাভাবিকভাবে ধরে নিলাম এটা 40,000-এ চলে আসছে, তাহলে আপনার এখানে 40,000কে আপনি ইনক্রিমেন্ট ফ্যাক্টর যেটা 1.4787 এটা দিয়ে আপনাকে গুণ করতে হবে। অর্থাৎ আপনার 23,000-এর বেসিক যে 23,000 স্কেলটা আছে এটা যদি নতুন পে স্কেলে 40,000-এ চলে যায় তাহলে আপনার যে ইনক্রিমেন্ট ফ্যাক্টর বের করছেন এই ইনক্রিমেন্ট ফ্যাক্টর দিয়ে 40,000কে গুণ করতে হবে। গুণ করলে যা হবে এটাই হবে আপনার বর্তমান বেসিক। অর্থাৎ গুণ করলে কত হয় 59,148 টাকা, এটাই হবে আপনার বেসিক। আর যদি এরকম হয় আপনার 59,148 যেখানে আছে এখানে কোনো ধাপ নাই, তাহলে আপনার বেতন নির্ধারিত হবে উচ্চ ধাপে, অর্থাৎ এটার পরের যে ধাপটা আছে এই ধাপে আপনার বেতন নির্ধারিত হবে। আর যদি এটা মিলে যায় ধাপের সাথে তাহলে এখানে আপনার বেতন নির্ধারিত হবে, বেসিকটা নির্ধারিত হবে এবং এখান থেকে পরবর্তীতে আপনার এই বেসিকের সাথে অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এইগুলি যোগ হবে। অর্থাৎ আপনার এটা বের করতে হলে প্রথমে আপনি যে স্কেলে আছেন সেই স্কেলের শুরুর যেই বেতনটা আছে এটা দিয়ে আপনার বর্তমান ইনক্রিমেন্ট পাওয়ার পরে যে মূল বেতনটা আছে এটাকে ভাগ করতে হবে। ভাগ করলে আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা বের হবে এবং এই ইনক্রিমেন্ট ফ্যাক্টর দিয়ে নতুন পে স্কেলে আপনার নতুন পে স্কেলে আপনার এই 23,000 বা আপনি যেইখানে আছেন এটা যেখানে গিয়ে দাঁড়াবে ঠিক ওইটা দিয়ে ইনক্রিমেন্ট ফ্যাক্টর দিয়ে ওইটাকে গুণ করতে হবে। গুণ করলে যা হবে এটাই হবে আপনার বর্তমান বেসিক। এভাবে আপনি নিজে নিজেই আপনার পে ফিক্সেশনটা করে নিতে পারেন। আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।